সিলেট নগরীর প্রায় অর্ধশত এলাকায় শনিবার বিদ্যুৎ থাকবে না। জরুরি কাজের জন্য নগরীর 48টি এলাকায় 8 ঘন্টা বিদ্যুতের শাটডাউনের বিষয়টি এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট বিভাগ। আজ বৃহস্পতিবার সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ 2-এর প্রকৌশলী শামস ই আরেফিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য বিজ্ঞপ্তিতে দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 33/11 কেভি উপশহর উপকেন্দ্রের আওতাধীন উপশহর শিবগঞ্জ, সেনপাড়া, টিলাগড়, লামাপাড়া, সবুজবাগ, হাতিমবাগ, ধোপাদিঘির পাড়, সোবানীঘাট, বিশ্বরোড, যতরপুর, কুমারপাড়া, মীরাবাজার, চালিবন্দর, কাষ্টগড়, হকার্স মার্কেট, কালীঘাট, মহাজনপট্টি, মাছিমপুর, ছড়ারপাড়, সোনারপাড়া, মজুমদারপাড়া, রায়নগর, মীরাপাড়া, শাপলাবাগ, মুক্তির চক, কল্যাণপুর, টুলটিকর, মীরের চক, মুরাদপুর, মেন্দিবাগ, কুশিঘাট, সাদাটিকর এলাকায় শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। এছাড়া 33/11 কেভি এমসি কলেজ উপকেন্দ্রের আওতাধীন মিতালি টিলা, রাজবাড়ী, দর্জিপাড়া, নায়রপুল, চারাদিঘির পাড়, আরামবাগ, বালুরচর, কাজীটুলা, মিরবক্সটুলা, জিন্দাবাজার, বারুদখানা, কুমারপাড়া, নয়াসড়ক, জেল রোড এলাকায় শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না।